Manoj Kumar Mukherjee র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই জানেন গুরুজি Manoj Kumar Mukherjee হলেন এক এবং অদ্বিতীয়। এত বড় একজন ব্যক্তিত্বের মানুষ হয়েও কোনো মানুষকেই তিনি তুচ্ছ তাচ্ছিল্যভাবে দেখেন না। প্রতিটি মানুষই তার সন্তান। অন্যদিকে গুরুজি Manoj Kumar Mukherjee হলেন শিশুপ্রেমী। তিনি সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন, সবাইকে নিজের সন্তানের মতোই দেখেন। আপনারা ভিডিওতে দেখুন, আজ রবিবারের ছুটির দিনে গুরুজি Manoj Kumar Mukherjee ছোট ছোট কচিকাঁচাদের সঙ্গে নলহাটি চেম্বারের পাশে বনভোজনে মেতে উঠেছেন। কত আনন্দ করছেন তিনি। সত্যি এই দৃশ্য দুঃখ বেদনা ভুলে যাওয়ার মতো। Manoj Kumar Mukherjee র মতো এমন মহান ব্যক্তিত্বের মানুষ খুব কমই দেখা যায়। আপনারা দেখুন তিনি বাচ্চাদের কত ভালোবাসেন এবং সকলের মধ্যে আহার গ্রহণ করছেন। গুরুজি Manoj Kumar Mukherjee এত বড় একজন মাতৃসাধক হয়েও তার মধ্যে বিন্দুমাত্র অহংকার বোধ নেই। তিনি সবাইকে সমান চোখে দেখেন, সকল সন্তানই তার নিজের সন্তান। দেখুন ভিডিওতে কত সুন্দর আনন্দে মেতে উঠেছেন তিনি এবং সমস্ত বাচ্চাই গুরুজি Manoj Kumar Mukherjee কে ভীষণ ভালোবাসেন। সত্যিই তো গুরুজির মতো এমন মানুষকে কেই না ভালোবাসে। আপনাদের জন্য ছোট ছোট ক্লিপ শেয়ার করলাম গুরুজি Manoj Kumar Mukherjee র আনন্দে বনভোজনের। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সুন্দর গুরুজি ছোট ছোট কচি বাচ্চাদের সঙ্গে তার নলহাটি চেম্বারের পাশেই রবিবারের দুপুরে আনন্দে মেতে উঠেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।